আমার লেখা কবিতার নাম মন পবন। রূপকথারা চুপ কথা হয়ে সারাটি রাত্রি জাগে, চাঁদ মামাটি এখন তো আর ঘুম পাড়ায় না আগে। রাত্রি হলেও নিশি ডাকে না, তন্দ্রা কখন আসে, ঘুম হতে বুঝি ছুটি নিয়ে খুঁজে ঘুম পাড়ানিকে পাশে। জোনাকিরা আর ছড়ায় না আলো রাত্রি দ্বিপ্রহরে, মধ্য দুপুর হাতছানি দেয় অতল গহ্বরে। ঘুম দুপুরে আলো ফুটিয়ে ডাকে না তো আর কাছে, অলস দুপুর পাখির কূজনে মুখরিত নয় লাজে। দূর হতে আজ যায় না শোনা কোমল বাঁশির সুর, এত ধ্বনি তবু আগের মতো লাগে না যে তা মধুর। চুপটি করে কানে কানে কথা বলে না আজ আর সই, শোলক বলা নেই দুপুর তাই একলা জেগে রই। রাতের তারারা ঝাপসা দেখায় শতেক আলোর মাঝে, মন খারাপের পালা বদল আজ সকাল সন্ধ্যা সাজে।